আজকে আমি আমার বাগান থেকে কিছু পছন্দের সবজি উঠাবো। অনেক অনেক প্রিয় আমার এই সবজিগুলা। তো দেখেন আমি শেষ পর্যন্ত কতটুকু সবজি উঠাইতে পারি আমি আমার বাগান থেকে। তো মাশাআল্লাহ দেখেন আমি কিন্তু কিছু ঝুড়ি নিয়ে এসেছি, আজকে সুন্দর সুন্দর ঝুড়ি নিয়ে এসেছি আর অনেক অনেক সবজি উঠাবো। আর কি পরিমাণ পাই সেটা আপনাদের সাথে শেয়ার করবো। মাশাআল্লাহ দেখেন আমার বাগানে এবছরে হচ্ছে অনেক বেগুন লাগিয়েছি, আর যদিও এর আগের বার অনেক বেগুন লাগিয়েছিলাম, এই বর্ষাকালে কিন্তু অনেকের হচ্ছে বেগুনটা হচ্ছে না, কিন্তু মাশাআল্লাহ দেখেন আমার গাছে কি পরিমাণ যে বেগুন ধরে আছে। আর আজকে এত পরিমাণে বেগুন উঠাবো, আজকে ফার্স্ট এত পরিমাণে আমি আমার বাগান থেকে বেগুন উঠাবো। তো দেখতে পাচ্ছেন আমার ছোট ছোট পলিব্যাগের মধ্যে কত সুন্দর বেগুন ধরে আছে। আর মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে বেগুনের ফলন। আর এগুলো হচ্ছে বস্তার মধ্যে লাগাইছি আমি, পলিব্যাগের মধ্যে লাগাইছি এবং বস্তার মধ্যে লাগাইছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার যে পুঁইশাক, পুঁইশাকটা আমার অনেক অনেক বেশি পছন্দের। আর যে পুঁইশাকের যে কোনো তরকারি আমার অনেক বেশি ভালো লাগে। তো প্রথমে আমি বিসমিল্লাহ করে হচ্ছে বেগুন কাটা শুরু করে দিলাম। আর এই বেগুনগুলোর সাইজটা কিন্তু এক থেকে দেড়শো গ্রাম পর্যন্ত হয়, আর খুব একটা বেশি লম্বা হয় না। তো সাইজটা এরকমই হয়, একটু হালকা মোটা টাইপের। কিন্তু মাশাআল্লাহ এত ছোট গাছ থেকে আপনার বেগুন আসা শুরু হবে, এত এত ভালো ফলন হয়। আর দেখেন আমার ছোট ছোট পলিব্যাগের মধ্যে কীরকম ফলন হয়েছে। আর যদি বড় টবের মধ্যে লাগান আরও কী পরিমাণ যে ফলন আসবে কি বলবো, একদম থোকায় থোকায় একদম ধরা শুরু করে দেয়। আর এই বর্ষার সময় যতই বৃষ্টি হোক আর যত রোদ হোক, কোনো রকম ঝামেলা ছাড়াই আপনারা চাষ করতে পারেন। একদমই রোগবালাই বলতেই নেই, কোনো রকম সমস্যা হয় না। শুধুমাত্র একটু নিয়মিত খাবার আর একটু ভালো টেক কেয়ার করলে আপনারা কিন্তু এরকম বেগুন পাবেন। আর মাশাআল্লাহ আজকে এত এত পরিমাণে আমি বেগুন উঠাইলাম আমার বাগান থেকে, প্রায় দুই কেজিরও বেশি হবে। আর যে দেখেন শেষ পর্যন্ত কতগুলো আমি হচ্ছে এই বেগুন উঠাইলাম মাত্র কয়েকটা গাছ থেকে। আরও যদি আপনারা বড় টবে লাগান আরও অনেক অনেক বেগুন উঠাইতে পারবেন। তো এখন হচ্ছে কিছু আমি মরিচ উঠাচ্ছি। আর মরিচ কিন্তু কীভাবে কিন্তু আমাকে কয়েকদিন পর পরে হচ্ছে মরিচ উঠাইতে হয়, প্রায় দুই একদিন পর পরে উঠাইতে হয়। আর দেখেন মাশাআল্লাহ এবছরে এই মরিচটা লাগাইছি, খুব একটা বেশি ভালো ফলন হয়নি। এর আগে আমি হচ্ছে সানফ্লাওয়ার জাতের মরিচটা লাগাইছিলাম, অনেক অনেক বেশি ভালো ফলন পেয়েছি।
বড় বলবো।
মাশাআল্লাহ প্রতিদিনে আমাকে প্রায় হাফ কেজির মতো করে হচ্ছে মরিচ উঠাইতে হয় লাল মরিচটা। আর আমি এগুলা কিন্তু শ্যুট করার জন্য রেখে দিয়েছিলাম, কাঁচা মরিচ আমি খুব একটা বেশি গাছ থেকে উঠাইনি। আর এখানে দেখতে পাচ্ছেন মাত্র একটা ক্যারেটে আর দুই একটা পলিব্যাগের মধ্যে আমি পুঁইশাক গাছগুলো লাগিয়ে দিয়েছিলাম। এর আগেও তো একবার harvest করছি, আপনাদের সাথে শেয়ার করছি। আবারও নতুন করে যে ডগা কুশিগুলো এসেছে আর এত এত পরিমাণে হয়েছে দেখেন মাশাআল্লাহ। আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগতেছে, একদম কতটা সবুজ হয়ে আছে। আর এরকম হওয়ার কারণ একটাই হচ্ছে কয়েক গত কয়েকদিন থেকে বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টির পানি পেলে কিন্তু শাক জাতীয় ফসলগুলো কিন্তু ছাদ বাগানের জন্য অনেক বেশি প্লাস পয়েন্ট, কারণ বৃষ্টির পানিতে এত সুন্দর হয়ে থাকে। আর কলমি শাক, এই সময় তো কলমি শাক হচ্ছে ডাঁটা শাক আর পুঁই শাক এই গরমের সময় ভালো হয়।
অনেক।
আর দেখেন মাশাআল্লাহ এক একটা ডাল কতটা লম্বা লম্বা হয়েছে, আর বা প্রত্যেকটা পাতাই কিন্তু কচি পাতা। আর এগুলো কিন্তু ভাজি করে খেলে অনেক অনেক বেশি মজা লাগবে। তো মাশাআল্লাহ এগুলাই ছিল আজকে harvest করার মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। শেয়ার করার কথা এই জন্যই বলি, যদি আপনার একটা শেয়ারে যদি অন্য কেউ এই ভিডিওটা দেখে তারও কিন্তু ইচ্ছা জাগবে একটা ছোটোখাটো বাগান করার আর এরকম সুন্দর সুন্দর সবজি harvest করার।